আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখন বাজে হচ্ছে কয়টা, 11টা না 12টার মতো বাজে। আমার ঘরের কাজ প্রায় শেষ, মানে থালা বাসন ধোয়া টোয়া সব শেষ। এখন আমি এই যে বিছনা গুছাইতে আসছি। বিছনাটা না গুছালে ভালো লাগে না। বিছনা গুছানো এই কাজটা করতে পারলে মনে হয় ঘরে সব কাজ শেষ হয়ে গেছে। তো প্রতিদিনই তো এই কাজটা করে আপনাদের সাথে শেয়ার করা হয় না, আজকে করলাম। এই যে বিছনাটা আমার গুছানো হয়ে গেছে। দেখুন এই চাদরটা হচ্ছে নতুন বিছাইছি, অনেকদিন আগে কিনছি। এই চাদরটা কেনার সময় আর কি খুব ইয়ে হয়েছিল, মনটা খারাপ হয়ে গেছিলো যে কিনে মনে হয় ঠকলাম। লোকটাকে বাসায় ডাক দিয়ে এনে কিনছিলাম 500 টাকা না 600 টাকার চাদরেই। তারপর হচ্ছে কেনার পর মনটা খারাপ হয়ে গেছে যে চাদরটা কিনে মনে হয় অনেক ঠকলাম, কিন্তু রেখে দিছিলাম যে বিছাবো না, বিছাইতে মন চায় নাই যে এত পচা চাদর ভালো লাগে নাই। তার লোকটা জোর করে আমাকে দিয়ে গেছিল। প্রথমে চাইছিল 4000 টাকা, সেই চাদর আমি 600 টাকা দিয়ে কিনছি। তো দেখুন এই যে চাদরটা বিছাইছি, 2 দিন হয়েছে বিছাইছি চাদরটা, কিন্তু বিছানোর পর মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো কি বলবো, বিছানোর পর আমার এত খুশি লাগলো আমার যে বিছানায় ফুটে গেছে, অনেক সুন্দর ফুটছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর শোয়ার পর তো আমি একদম অবাক হয়ে গেছি, ভাবছিলাম যে অনেক খারাপ হবে, খসখসা, ওই পুরোটাই চাদর হচ্ছে সুতার কাজ। এই যে দেখুন পুরাটাই সুতার কাজ, খুব সুন্দর। আর তো বললাম না, শোবার পর মনে হচ্ছে একদম সফট নরম, মনে হয় কোথায় শুইছি আমি বুঝতেই পারি নাই, এত আরাম লাগছে চাদরটা। পরে আমার এত ভালো লাগছে যে না, আমি চাদরটা কিনে অনেক জিতছি। আর এই যে নতুন চাদর, এখানে আমি কি করছি, তরকারির ঝোল পড়ছে, এটার জন্য মনটা খারাপ হয়ে গেছে যে নতুন চাদরটা বিছাইলাম, 2 দিন হইলো ঝোলটা পরে নষ্ট হয়ে গেল, এখন হলুদের দাগ উঠবে কিনা জানি না। তো মনটা অনেক খারাপ হয়ে গেছে, ওই জায়গাটা নষ্ট হয়ে গেছে। তো দেখুন চাদরটা বিছানোর পর মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আর চারপাশে ঝুল আছে, ওই দেখুন নিচের দিকে আর কি ঝুল আছে, চারপাশে ঝুল আছে। তো মাশাআল্লাহ চাদরটা বিছানোর পর অনেক স্ট্যান্ডার্ড লাগতেছে আমার ঘরটা, খাটটাও অনেক সুন্দর লাগতেছে। এর সাথে ম্যাচিং করে যদি বালিশের কভার বানাতে পারতাম তাহলে আরো ভালো হতো। তো এদিকে সব কিছু ঝেড়ে টেড়ে নিচ্ছি। এই যে এই সোফাটা এই যে সেদিন দেখালাম আপনাদের, মেরামত করছে সোহাগের আব্বু। এখন বসতে কিন্তু অনেক আরাম লাগে, বসে এখন কাজ করতে পারি। মানে সোহাগের আব্বু যদি খাটে থাকে আমি সোফায় বসি, আমি সোফায় থাকলে সোহাগের আব্বু খাটে বসে, মানে আমি খাটে বসলে সোহাগের আব্বু সোফায় বসে, এরকম করে আর কি বসে খুব আরাম পাওয়া যায়। মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখানে বিছনা টিছনা পরে গুছায় রেখে আবার আসছি যে রান্না করতে আসছি, রান্না বসাবো। তো রান্না বসাবার আগে তো এই যে এই জায়গাটা পরিষ্কার করে নেই প্রতিদিনই। তো সকালে তো নাস্তা বানানো হয়, সেই জন্য এই জায়গাটা নোংরা হয়ে থাকে, তার আগে একটু পরিষ্কার করে নিলে ভালো লাগে। আর হচ্ছে গতকালকে আমি রান্না করার পর চুলা পরিষ্কার করি নাই, একদম বেলা শেষ হয়ে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো, সেই জন্য আর ভালো লাগে নাই, অমনি রেখে চলে গেছি। তো ভাবলাম আজকে রান্না করার আগে পরিষ্কার করে নেই। তো অনেক ময়লা হয়েছে, একদিন না মুছলেই দেখুন কি অবস্থা হয়। সেই জন্য আমি প্রতিদিন এটা প্রতিদিন পরিষ্কার করে রাখি রান্নার পর, এই জন্য একদম চকচক করে। তো আজকে আবার ভাবলাম কি মুছতে যাই দেখি যে একটু ডিপ ক্লিন করে নেই। তো অনেকদিন হয়েছে ডিপ ক্লিন করা হয় না, শুধু মুছেই রেখে দে। তো আজকে ভাবলাম যখন সময় আছে, গ্যাস নাই চুলায়, রান্না করতেও দেরি হবে, তাহলে এই কাজটা করে শেষ করে ফেলি। সাবান সোবা দিয়ে, ভিম সাবান দিয়ে সুন্দর একটু ডলা দিলে এই যে তেল কাজটাগুলা এগুলো উঠে যায়। তো এটা পরিষ্কার করে নিলাম। তো মাঝে মাঝে কিন্তু এই যে কাজটা করলে চুলা টুলা একদম পরিষ্কার থাকে। দেখুন আমার কিন্তু কত বছর হয়ে গেছে চুলাটা, এখনও কত সুন্দর নতুনের মতো চকচক করতেছে। আর যে নিচেও একটু ময়লা পড়ছে, এগুলো সব পরিষ্কার করে নেব, সাবান সোবা দিয়ে ডলে ডিপ ক্লিন করে নেব। তো পাশেই থাকুন, সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা এই কাজটা করছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। তো বন্ধুরা এখানে যে আমার চুলাটা পরিষ্কার হয়ে গেছে, এক ফোঁটা ময়লা পড়ছিল, মানে পানি একটু মিস্টেক হয়েছিল, এটা পড়ছিল, এটা মুছে নিলাম। আর দেখুন চুলাটা ডিপ ক্লিন করার পর কত সুন্দর লাগতেছে। এখন আবার অনেক দিন চলে যাবে, এখন শুধু রান্নার পরে কাপড় দিয়ে মুছে নিলেই হবে। তো এইভাবে ঘরের সমস্ত কাজ করতে হয়, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করি, সব কাজ তো আর আপনাদের সাথে শেয়ার করি না। কাজ করতে করতে একদম জীবনটা শেষ। তার এদিকে আসছিলাম একটু বারান্দায়, আজকের ওয়েদারটা দেখুন ভালোই রোদ আছে, সুন্দর লাগতাছে।
তো বারান্দায় থেকে আসলাম, চলে আসলাম। এসে যে সকালবেলায় মাছ ভিজিয়ে রাখছিলাম, গতকালকে যে পুঁটি মাছ আনছিল সেগুলো কেটে অমনি রেখে দিছিলাম, ধুই নাই, না ধুয়ে রেখে দিছিলাম, কেটে মানে অমনি রেখে দিছিলাম না ধুয়েই। তো সেটা আজকে বের করে ধুয়ে নিচ্ছি। পুঁটি মাছ রান্না করব আজকে। তো পুঁটি মাছগুলো অনেক তাজা ছিল, সুন্দর। শীতকালে পুঁটি মাছ খেতে কিন্তু ভালো লাগে। মূলা দিয়ে রান্না করব। তো গ্রামগঞ্জের জনপ্রিয় খাবার মূলা দিয়ে পুঁটি মাছ, কে কে খান, কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো এখানে আমি মাছটি ধুয়ে লবণ দিয়ে রাখছি, আর মূলা কেটে নিছি, তারপর পাতাকপি কেটে নিছি কুচি কুচি করে, সাথে সিম দিছি কুচি কুচি করে। আর এই যে এখানে লম্বা করে এক পিস কয় পিস মূলা রাখছি, এটা পুঁটি মাছ ভেজে পুঁটি মাছের সাথে খাবো। অনেক বছর পরে এই খাবারটা খাবো, গ্রামে থাকতে খেতাম, খুব মজা লাগে, খুবই প্রিয় একটা খাবার গ্রামের মানুষের। তো এই যে এখানে মাছটা ধুয়ে বড় মাছগুলো আলাদা করে নিছি, আর হচ্ছে ছোটোগুলো আলাদা করে নিছি। ছোটোগুলো ভাজবো আর বড়গুলো হচ্ছে মূলা দিয়ে রান্না করব। মূলার সাথেও সিম দিছি, আবার পাতাকপির সাথেও সিম দিছি। পাতাকপি ভাজি করব, সিম মূলা দিয়ে পুঁটি মাছ রান্না করব। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। তো বন্ধুরা সাথে থাকুন, কিভাবে আমি রান্না করি কি করি দেখতে থাকুন। আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কিভাবে বানাবো, কিভাবে বানালে ভালো হয় সেটাও একটু পরামর্শ দিবেন আপনারা। আপনাদের পরামর্শ অনুযায়ী আমি ভিডিও তৈরি করব। তো যাই হোক, এখানে আমি যে তেল দিয়ে দিছি হাঁড়ির মধ্যে, তেলটা গরম হয়ে গেছে। আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিছি। এখন আজকে একটু পানি দিলাম, আজকে মশলা দিই নাই। আর এটা কিন্তু আদা রসুন বাটা ছাড়া আমি তরকারিটা রান্না করব, মূলার তরকারি, যেহেতু আদা রসুন না দিলে ভালো হবে, খেতে ভালো লাগবে। তো বন্ধুরা এখানে যে আমি মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া একদম কম দিলাম, কাঁচামরিচ দিছি 3-4টা, আর হচ্ছে হলুদের গুঁড়া দিছি 1.5 চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচের কম। তো এইভাবে মশলাটা দিয়ে আমি কষিয়ে নিলাম। কষানোর পর এই যে মূলা দিয়ে দিছি। মূলা খেতে কে কে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। মূলা কিন্তু অনেকেই পছন্দ করে না, মূলার একটা গন্ধ আছে, সেই গন্ধটা কারো ভালো লাগে না। তো আমাদের কাছে কিন্তু মূলা অনেক ভালো লাগে। আর শীতকালে তো এর কথাই নেই, শীতকালে তো ঠান্ডা হলে সকালবেলায় বাসি ভাত দিয়ে খেতে সেই লাগে।
আর পুঁটি মাছ দিয়ে মূলা তো জনপ্রিয় খাবার, এটা সবারই। তো এখন কিন্তু ওই মূলার তরকারি আর মূলা দিয়ে পুঁটি মাছের তরকারি এখন কেউ আর খায় না, কারণ এটা আগের দিন মানুষ খেত, গ্রামের মানুষ এখনও খায়, কিন্তু শহরের মানুষ এটা পছন্দ করে না। এখন অনেক ধরনের খাবার বের হয়েছে, তাই এই মূলার পুঁটি মাছের খাবারটা হারিয়ে গেছে আমাদের মাঝ থেকে। তবু আমরা খাই, আমাদের ঘরে আমার ছেলেরাও বেশি পছন্দ করে না মূলার তরকারি। তা আমি রান্না করছিলাম, আমার মূলার তরকারিটা কিন্তু অমনি ছিল কি মানে আমরাই খাইছি বেশি, কারণ আমাদের পছন্দ, সোহাগের আব্বু আর আমার অনেক পছন্দের। তো এই যে এখানে কষানো হয়ে গেছে, পানিটা দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ঢেকে মাছটা দিয়ে দিব। এই যে মাছ দিয়ে দিব এখন। তা আজকে গলাটা আমার কেমন যেন ফ্যাস ফ্যাস করতেছে, আর অনেক ঠান্ডা পড়ছে, কি বলবো বন্ধুরা। ঘরে দরজা জানালা শাটার সব বন্ধ করে রাখছি, তারপরও শীত। আজকে কিন্তু গোসল করি নাই শীতের জন্য, এত শীত লাগছে। দরজা জানালা টানালা কিচ্ছু খোলা যায় না, বাইরে অনেক ঠান্ডা। তা আমি তো বাইরে যাই না, তা আমার অত ইয়েটা লাগে না। পুরুষ মানুষ যারা আছে তারা তো বাহিরে যায়, এখন মহিলারাও বেশি, অনেক বেশি বাহিরে যায়, তো আমার মতো তার সবাই না। এখন মহিলাদেরও দেখি দলে দলে বাহিরে বাহিরে ঘুরে, মাশাআল্লাহ ভালোই লাগে ঘুরতে, কিন্তু ভালোই লাগে। কিন্তু আমার অভ্যাসটা খারাপ, আমি বাহিরে যাই না, আমার ঘোরাও হয় না তেমন একটা। আর এখানে আমি পুঁটি মাছ ভেজে নেব, তরকারিটা পাশে চলে দিয়ে দিছি। আর এখানে আমি হচ্ছে পুঁটি মাছ মশলা মেখে নিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। এখন মাছগুলো আমি ভেজে নিব। আর এই পুঁটি মাছ ভাজাটা খেতে কিন্তু শীতকালে বেশ ভালো লাগে। আর আমার বড় ছেলে থাকলে ও মানে পুঁটি মাছ ভাজার সাথে সাথে শেষ হয়ে যায়, ওর এতটাই পছন্দ। তো কিছুটা ভাজবো, আমরা খাবো, আর ছেলে তো বাসায় নাই, ওর জন্য কয়েকটা রেখে দিব, ও রাত্রে আসলে ওকে ভেজে দিব। এখন ভাজলে তো ঠান্ডা হয়ে যাবে, আর গরম গরম ভেজে দিলে খেয়ে শান্তি পাবে, তাই ওর জন্য কয়েকটা ফ্রিজে রেখে দিব। আর অল্পই মাছ, বেশি মাছ না। শহরের বাড়িতে আগে যখন গ্রামে থাকতাম তখন আর কি এত এত মাছ আনতো আমার আব্বারা, আমার আব্বা, আমার চাচারা। পুঁটি মাছ কাটতে কাটতে একদম ইয়ে হয়ে যেতাম, কত ভাজতাম কত খাইতাম, আর তার বলার মতো না। আর এখন তো শহরে কিনে খাইতে হয় অল্প, এই মাছ কয়টায় কত দাম।
তো পুঁটি মাছগুলো আমি ভাজতে দিয়ে দিলাম, ভেজে নেই। তো ওর পাশে তো তরকারি বসাই দিছি, তরকারি হচ্ছে মূলার তরকারি পুঁটি মাছ দিয়ে আজকে দুপুরে রান্না। তো বন্ধুরা রান্না বাড়া শেষ হয়ে গেছে। যে গতকালকে মূলা শাক ছিল সেটা আর কি আজকে আবার গরম করে নিছি। তা আজকে খেতে ভালো লাগতেছে বেশি গতকালকের চাইতে। তার এই যে সোহাগের আব্বুকে এক পিস মূলা দিলাম যে খেয়ে দেখেন, সে কিন্তু অতটা জানে না খেতে, কিন্তু আমাদের দেশে আমরা খাইতাম তো আর কি আঞ্চলিক ভাষায় বললাম। তো এই যে সোহাগের আব্বুকে দিলাম।
তুলব না।
আর এই যে মূলা
ঈদ দিতে আসো দাদি।
হ্যাঁ, আসছি।
মাছ দিয়ে খাওয়ার পর এখন এই যে মূলা তরকারি দিয়ে ভাত দিছি, মূলা তরকারি দিয়ে খাচ্ছে।
এই যে।
তারও ওই যে দেখুন আমার নাতনি বসছে খেতে ওই পাশে, আমাকে ডাকতেছে আমাকে ভিডিও করার জন্য, দাদি আসো আসো আমাকে ভিডিও করো। তো এই যে নাতনিকে একটু ভিডিও করলাম, ভাত দিছি দেখুন, তরকারিও খায় না, মাছও খায় না, মাংস দিছি এক পিস সেটাও খায় না, ওর খাওয়া এরকম খেতে চায় না, একটু একটু করে খায়।
দেখে আসো, ঘোড়া দেখে আসো তোমার নাতি।
তো মাশাআল্লাহ সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আর এদিকে যে পাতাকপিটা ভাজি বসাইছি, ভাজিটা এখনও হয় নাই, তার আগে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি, কারণ জানেনই তো আমাদের বাসায় গ্যাস থাকে না, রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়, তার জন্য এই যে ভাজিটা হতে দেরি হবে সেই জন্য ওই তরকারি দিয়ে ভাতটা দিয়ে দিলাম, ওটা দিয়ে খেতে থাক, তারপর যদি ভাজি হয় খাবে, না হলে রাতে খাবে। তো এই যে ভাজির মধ্যে এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিব। তো পাতাকপি ভাজি দিয়ে কিন্তু ভালো লাগে আর দেখতেও অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো ভাজিটা আমি রান্না করে নিলাম। তো আজকে আমি খেতে বসে গেছি, আমার খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমি খাচ্ছি শাক দিয়ে, খাওয়া কিন্তু প্রায় অনেকটা হয়ে গেছে, তখন মনে হয়েছে যে ভিডিওটা করি। তারপরে এই যে দেখুন আমি কিন্তু শাক দিয়ে ভাত খাচ্ছি, মূলা শাক। আজকে মূলা শাক বেশি ভালো লাগছে, গতকালকে তেমন একটা ভালো লাগে নাই। তো এই যে কাঁচা মূলা নিছি, মূলা দিয়ে পুঁটি মাছ ভাজা আর মূলা শাক দিয়ে খাচ্ছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগলো। অনেকদিন পর তৃপ্তি করে খেলাম পুঁটি মাছ ভাজা দিয়ে কাঁচা মূলা দিয়ে, কামড়ে কামড়ে এক কামড় করে আর কি মূলা খাচ্ছি, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো। আর মনে হলো সেই গ্রামে অতীতে গ্রামে খাইছি সেটাই মনে পড়লো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।